আরে বাস, কি সুন্দর জায়গা, আগে তো কখনো আসিনি। এটা কোথায়?
এটা তো শপিং মলে।
এত বড়, বাপরে, কোনোদিন তো আসিনি।
এই সর্বনাশ, তুমি কোনোদিনও শপিং মলে দেখো নি?
না।
হায়,
এত সুন্দর, বাবা, আবার লিফটও আছে। বাবা, কি সুন্দর।
এই গেঁয়ো ভূতটাকে কেন নিয়ে এলাম? গেঁয়ো ভূতটা মনে হয় কোনোদিনও ওপারে থাকো তো, তাই গেঁয়ো ভূত এসব মল টলও দেখোনি আগে। এই গেঁয়ো ভূতের জন্য আমার মান সম্মান নষ্ট হয়ে যাচ্ছে। লোকজন যাচ্ছে, এসব ফালতু ফালতু কথা বলে যাচ্ছে তোমাকে।
কি করে দেখবো এত বড় শপিং মল, এখানে এত কিছু আছে, লিফট আছে, বাবা এত স্টল, এত কিছু।
এখানে দামি দামি জিনিসও পাওয়া যায়।
বাহ, এত ভালো।
আরে দৌড়াচ্ছ কেন, আসতে চলো। বাবা গো বাবা, নিয়ে এসে বিপদে পড়লাম। এইদিকে এইদিকে ওদিকে না, যেখানে সেখানে চলে যাচ্ছে, যেখানে সেখানে ঢুকে যাচ্ছে। এই মেয়েটার না কি গেঁয়ো ভূতটাকে নিয়ে এলাম রে বাবা। দাঁড়াও দাঁড়াও।
এখানে তো অনেক দামি দামি জিনিস পাওয়া যায়।
হ্যাঁ, সে তো পাওয়া যায়।
জিনিসের অনেক দাম।
হ্যাঁ।
বাপরে, আবার খুব ভালো ভালো তো গ্রসারি আইটেম আছে।
হ্যাঁ।
আবার সব কিছু একসাথে।
হ্যাঁ, তুমি কিনবা না?
চলো দেখি কত দাম, আগে জিজ্ঞাসা করি।
তুমি তো গেঁয়ো ভূত, তোমার তো গেটের পয়সা খরচা করতে ইচ্ছাই করবে না। আরে দাঁড়া দাঁড়া রে, এখানে নিচে নেমে আয় রে, তুই আগে নেমে আয়।
আমি তো অবাক হয়ে যাচ্ছি, এত জিনিস একসাথে, কোনদিন তো দেখিনি এরকম।
রে ছি ছি, ওই লোকটা চলে যাচ্ছে তোমার দিকে তাকাতে তাকাতে। আমার মান সম্মান সব নষ্ট করে দিলি রে তুই। তোকে আর কোনোদিনও আনবো না, যা। কি করছিস তুই?
হ্যাঁ, ছবি তুলছি।
তোর ছবি রাখ।
প্রথম শপিং মলে আসলাম বাবা, ছবি তুলবো না?
তোকে নিয়ে আমি আর পারি না। তুই এখন ছবি রাখ, তুই এখন জিনিস দেখ কেন। গেঁয়ো ভূত। আরে চললি কোথায়, দাঁড়া।
এটা কি? এগুলো কি?
আরে এগুলো রাখ রাখ, বাথরুম পরিষ্কার করে রেখে দে, রেখে দে।
বাথরুম পরিষ্কার করে?
হ্যাঁ।
হায় ভগবান, আমি কি ভাবছিলাম, এত ভাই, এত বড় বড় জিনিস।
হ্যাঁ। হায় রে সর্বনাশ, লোকে দেখছে রে তোর কাণ্ড কারখানা।
এগুলো আমি বাড়ি নিয়ে যাবো কি করে যদি কিনি? কি করে নেবো?
মাথায় করে নিবি তুই।
এই কি ভালো ভালো জিনিস।